হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও আছি ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসা। এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটা। কেন বলো তো, সকালবেলা উঠে সমস্ত কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। আর ঘরটা যদি না গুছিয়ে আমি রান্নাঘরে ঢুকি, তাই এই ঘরটা সারাদিনই ছেঁড়াবেড়া হয়ে পড়ে থাকবে। আর বাচ্চাদের অবস্থা তো জানোই। আর কিছু কিছু সময় আছে, মানে আমাদের জীবনে যত কিছুই হোক না কেন আমাদের কাজকর্ম কখনো আমরা বন্ধ রাখতে পারি না, এটাই আমাদের নিয়ম। পৃথিবীটা যেমন গোল তেমন মনে হয় আমার জীবনটাও এমন গোল, একই জায়গায় ঘুরে বারবার চলে আসি আমি। যতই চেষ্টা করি, যতই আগানোর চেষ্টা করি, কিন্তু এগোতে পারি না, কি জানি বুঝতে পারি না। ভগবান মনে হয় এটাই চায়, এটাই আমার ভাগ্য। আমরা যতই চেষ্টা করি ভাগ্যকে পাল্টানো আমাদের কোনোভাবেই ক্ষমতা নাই। মেন সমস্যা হলো ভাগ্যটা যার সাথে আছে সে যত কিছুই হোক না এগিয়ে যাবে, আর যার সাথে নেই সে যত কিছুই করুক না কেন পিছিয়ে যাবে। জীবনে অনেক পরিশ্রম, অনেক খাটুনি, অনেক কষ্ট করেছি, এতটুকুন বয়সে অনেকটাই চাপ নিয়ে নিয়েছিলাম, তার জন্য অনেকটাই সমস্যা। এখনও মানে মাঝখানটা, জীবনের মাঝখানটা কোনোভাবে কাটিয়েছি, কিন্তু আবারও একই জায়গায় ফিরে আসছি। আস্তে আস্তে তিলে তিলে গড়া সংসারটা কীভাবে মানুষের আস্তে আস্তে নিচে নেমে যায় আমি নিজেও বুঝতে পারছি না। অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে আজকে এই জায়গাটায় অনেক বাধা পেরিয়ে এই জায়গাটাতে এসেছি, কিন্তু কিছুতেই বুঝতে পারছি না কেন আমার ভাগ্য আবার নিচে নামিয়ে নিয়ে আসছে আমাকে। হ্যাঁ, স্বামীর এবং সন্তানদেরকে নিয়ে সব মেয়ে মানুষই চায় যে সুখে সংসার করুক, তাদের সুখের সংসার কাটুক। হ্যাঁ, আমিও চাই, বারবার এটাই চেয়েছিলাম, আর কিছু চেয়েছিলাম না। কিন্তু তবুও মানে এত কিছুর মাঝখানে পেরে উঠছি না, কিছুতেই পেরে উঠছি না, কপাল কিছুতেই আগাচ্ছে না। আমি প্রচণ্ড পরিশ্রমী, প্রচণ্ড মানে কি বলবো, আর মনের কথাও কি বলবো, মনটা যতই কষ্ট হোক, যত কিছুই হোক না কেন, তবুও আমাদের মনটা শক্ত করে তবু আমাদের চলতে হয়। আর এদিকে কিন্তু আমি সকালের কাজকর্মগুলোও সেরে নিচ্ছি, আর তোমাদের সাথে একটু গল্পও করে নিলাম, নিজের জীবন সম্পর্কে কিছুটা ধারণা তোমাদেরকে দিলাম, কিভাবে চলি আমরা, কিভাবে না চলি। হ্যাঁ, মেয়ে মানুষের অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু সহ্য করছি, অনেক কিছু করব হয়তো জীবনে। জীবনটা অনেকটাই বড়, যতটাই বড় অতটাই কষ্ট। আর যাই হোক, এদিকে আমি কাজকর্ম করে সকালে রান্নাটাও করেছিলাম, করে টোরে সবাইকে মানে খাওয়া দাওয়া দিয়ে, হ্যাঁ কিছু কাপড় চোপড় ধুতে হবে। আর এদিকে আমাদের এই পিছন পাশটায় আমি যেহেতু কাপড় চোপড় কিছুটা ধুই, আর ধুয়ে টুয়ে, আর এদিকে এতটাই বৃষ্টি হয়েছিল কিছুদিন আগে প্রচণ্ড, মানে একটুখানি জল পড়লেই মানে শ্যাওলা পড়ে যায়। হ্যাঁ, মাঝে মাঝে আমি পরিষ্কার করি, আর শরীরের অসুস্থতার কারণে কিছুদিন বন্ধ রেখেছিলাম, তাই এই সাইডটা একদম নোংরা হয়ে আছে। হ্যাঁ, এখন আবার শুরু করবো আস্তে ধীরে। আর গরমও প্রচণ্ড আমাদের এখানে, গরমের জন্য কোনো কাজকর্ম করা এতটাই কষ্টকর হয় আর কি বলবো। আর মেয়েদের তো বসে থাকার তো কোনো উপায়ই নেই, ওদের তো কাজ করতেই হবে, যত কিছু হোক তোমার মন ভালো থাকুক আর শরীর ভালো থাকুক। আর আমাদের মধ্যবর্তী ফ্যামিলিদের ফ্যামিলিতে বাড়ির বউদের অনেকটাই অনেক কিছু সামলাতে হয়, আর আমার দিকে তো অনেকটাই বেশি, কারণ বর এতটা কোনো কিছুই করতে পারে না, বেশিরভাগই আমাকেই সব কিছু সামলাতে হয় বাড়িতে বাইরে। আর এদিকে আমাদের পিছনের ঘরটা এখন পর্যন্ত আমরা কমপ্লিট করতে পারছি না, একটার পর একটা ঝামেলার জন্য। আমাদের জীবনের লকডাউনটাই অনেকটাই আরও ক্ষতি করে দিল, আর কি বলবো। আর দিন তো চলে গেল, হ্যাঁ দিন মাস বছর সবই চলে যায়, কিন্তু মানুষের ভিতরের দুঃখ কষ্ট কথাবার্তা সবই রয়। আর আমরা তো কাজকর্ম বন্ধ দিয়ে মানে থাকতে পারবো না, যেহেতু বাচ্চারা বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ওদের টেনশন ওদের চিন্তা ওদের লাইফটা কীভাবে সিকিউর করব সেটা নিয়ে আমরা চব্বিশ ঘন্টা এগুলোই ভাবতে থাকি। আর আমাদের কাজকর্মগুলোও আমরা তোমাদেরকে দেখাই যারা ব্লগিং করে, কারণ আমি ব্লগিংটা করি মাঝখানে মাঝখানে একবারই বন্ধ দিয়ে দিই, কারণ মনের শান্তিটা থাকলেই শরীরটা শান্ত থাকে, আর কি বলবো। মনে শান্তি না থাকলে কোনো কিছুই এগোয় না। মন শান্তি থাক বা না থাক, আমাদের হাত পাও তো চলতেই হবে, চলাতেই হবে। তারপর সমস্ত কাজগুলোও করে নিলাম একটু সব, আর যেহেতু রেস্ট নেওয়ার কোনো বুদ্ধি নেই, আর করে তারপরে এখন কিন্তু রান্নাঘরে চলে আসলাম, কারণ রান্নাটাও কিছুটা করে ফেলতে হবে, ঝটপট করে রান্নাটা করবো অনেক কিছুই। হ্যাঁ, বর বলেছে, বাইরে একটু বৃষ্টি হচ্ছিলো, বর বলেছিল যে আজকে বাজার যাবে না, তাই আমি আবার এদিকে ঝটপট করে দোকান থেকে কিছু এনে মানে সয়াবিন ডাল এগুলো রান্না করে ফেলবো। কিন্তু এগুলো করার পরও একটা মানে ঝামেলা লেগে গেলো। যাই হোক, পরে তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। আর রান্নাঘরটা মানে কি বলবো, মানুষের সারাদিন মানে রান্নাঘরে মানে থাকতে থাকতে এখন একটা সময় এতটাই খারাপ লাগে আর কি বলবো। আর যেহেতু আমাদের বাড়িতে মানে রান্না খাওয়ার ঝামেলাটা একটু বেশি, আর সম্পূর্ণ রান্নার ব্যাপারটার মধ্যে আমি থাকি বেশি, কারণ যে কোনো প্রোগ্রাম হলেও কিংবা বাড়ির কাজ হল, বাড়ির রান্না হলেও আমি রান্না করি। রান্নাঘরে আমি কেউকে সহজে যেতে দিই না। আমার এটা মানে একটা দূর অভ্যাস নাকি অভ্যাস আমি বুঝতে পারি না। এটার জন্য আমি অনেকটা ক্লান্ত হই, তবুও আমি বুঝতে পারি না। যাই হোক, আমি ঘুম থেকে উঠেই আমার এদিকে রান্নাও করতে থাকি, এদিকে বাইরের কাজগুলোও করি। আর মাঝে মাঝে তোমাদেরকে যতটুকুন পারা পারি দেখানোর দেখাই। আর ব্লগিংটা মাঝে মাঝে আমি বন্ধ দিয়ে দিই, কারণ এতটা মেন্টালিটি আমি নিতে পারছি না। যাই হোক, মনটাও আজকে বেশি একটা সুবিধার না, তবুও আমি রান্নাটা ঝটপট করে করে নিব, করে নিয়ে তারপরে অন্যান্য সমস্ত কাজগুলো। আর যেহেতু আমি নিচে রান্না করি, আর আমার নিচে রান্না করতে আমার সুবিধা, আমি উঁচুতে রান্না করতে পারি না, তার জন্য আমি সব কিছু নিচেই ব্যবস্থা করে নিয়েছি। বসে বসে আমি সারাদিন টুকটুক করে রান্নাটা করে নিই। যে যেটা খেতে চায়, বাচ্চারা যেহেতু সয়াবিনটা একটু ভালোবাসে, তাই ভাবলাম ডাল আর সয়াবিন আরও কিছু টুকিটাকি করবো, যে যেটা পছন্দ করে আর কি। তারপর দেখলাম বর আবার মাঝখানে বাজার নিয়ে এসে পড়লো। বর বললাম কি দেওর বাজার নিয়ে এসে পড়লো। এখন কি বলি বলো তো, এগুলো রান্না করতে করতে অনেকটাই সময় লেগে যায়, প্রায় তিন চার ঘন্টা দুপুরবেলায় রান্নাঘরে লেগে যায়। তারপরে তো আর সমস্ত কাজ আছে। যাই হোক, এদিকে আমি কিন্তু আবার এই রান্নাগুলো করে নেব। করতে করতে বরের আবার কিছুটা জিনিসপত্র মানে পাঠিয়ে দিল দেওয়ারের কাছে, আর ওর দিকে নিয়ে আসতে নিয়ে আসতে আমি রান্নাটা ঘরে বেরোবো। বর যেহেতু সকালে সবসময় খায় না, আর আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই মানে যেমন চা লাগে আর ভাতটাও লাগে, কারণ বাচ্চাদের স্কুল টাইম আছে, ওই স্কুল টাইমে ওদের যেহেতু একটা অভ্যাস, হ্যাঁ আমাদের বাড়ির মানুষ অনেকটাই লেটে খায়, তার জন্যই আমি রান্নাঘর থেকে বের হতে পারি না। আর বাচ্চাদের জন্য টাইম টু টাইম আমার রান্নাটা করতে হয়, কারণ ওদের স্কুল টিউশনি এগুলো নিয়ে অনেকটাই ব্যস্ত থাকতে হয়। আর বাড়ির সম্পূর্ণ কাজ যেহেতু আমাকেই সামলাতে হয়, তার জন্য আরও অনেকটাই পেরেশানি হয়ে যায় আমার। আর এদিকে ওদেরকে খাইয়ে দিয়ে স্কুলের ব্যাপার এসে স্কুলে পাঠাবো, কারণ আজকে মানে বেশ কয়েকদিন থেকে স্কুলেও একটু বন্ধ যাচ্ছে, কারণ আমাদের এখানে এতটাই গরম ছিল যে ওদেরকে স্কুলে পাঠাবো সেটাই মানে সাহস পাচ্ছিলাম না। আর আজকে যেহেতু হালকা হালকা একটু বৃষ্টি পড়ছে বাইরে, আর এদিকে কিন্তু আমি এডিটিং করার সময় বাইরে আমাদের টিঙ্কু ঝিঙ্কু রিঙ্কু আছে, ওরা অনেকটা চেঁচামেচি করছিলো। আর আমি ব্লগিং দেওয়ার ব্লগ করার সময় ভয়েসটা দিতে আমার অনেকটাই অসুবিধা হয়, তার জন্য আমি মাঝে মাঝে ব্লগটা করা মানে বন্ধ করে দিই, কারণ ব্লগের সাউন্ডটা যখন দিব তখন মানে বাইরের আওয়াজগুলো উঠে পড়ে, তার জন্য অনেকটাই সমস্যা হয়ে যায়। আর এদিকে শাশুড়ি মা ওনার ঘরেই আছে, কাজকর্মগুলো করছে। আর এদিকে কিন্তু আমি রান্না যখন করি তখন একদম সমস্ত জিনিস সেরাবেড়া করে তারপরে কিন্তু আমি রান্না করতে বসে যাই। যাই হোক, আমি রান্না কিন্তু সব কিছু করেছিলাম প্রায়, লাউ ঘন্ট, ডাল, তারপরে এদিকে কী করেছিলাম, যাই হোক চিচিন্দা বটি করেছি, তারপরে সয়াবিন রান্না করব। আর এদিকে কিন্তু সমস্ত ছেঁড়াবেড়া করে নিয়েছি, রান্না করে তারপরে কিন্তু আমি গুছাই। এদিকে বিলেতি ধনে পাতাও এনেছি। আর এদিকে দেখো আমার রান্নার পরে আবার মাছটা নিয়ে আসলো। এখন আমাদের বাড়িতে একটা সিস্টেম, মানে মাছ আনলে ওই মাছ রেখে দেওয়া যায় না, খেয়ে তারপরে রাখতে হয়। অনেকেই এটা করে, অনেকে এটা নিয়ম, কারণ এই মাছটা নিয়ে আমাদের বাড়িতে অনেকটাই মানে কষ্টকর ঘটনা হয়ে গিয়েছিলো। তারপরে আমরা কিন্তু মাছ খেয়ে রাখি, যেই মাছটাই রাখি। আর এদিকে কিন্তু আনারসও এনেছে, হ্যাঁ হ্যাঁ। আর এদিকে বাইরে দেখো, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, গরমও কিন্তু প্রচণ্ড, কিন্তু তবুও বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। এই বৃষ্টিটা আরও গরম লাগে। মাছ, ডিম, লঙ্কা সব কিছু নিয়ে এসে পড়লো। আর এদিকে আমি রান্না সেরে সমস্ত বাসন কুসন মেজে তারপরে কিন্তু আমি আবার এসে পড়লাম ঘর মুছতে, কারণ আমার স্টেপ বাই স্টেপ ডিউটিগুলো করে যেতে হবে। ঘর টর মুছে তারপর একজন একজন, আর যেহেতু খাওয়ার ঝামেলাটা বেশি, একজন একজন করে খায়, একবারে সবাই খেলে এতটা মানে ঝামেলা হয় না। তাই আমি একদম, আর ঘরটা আমার একটা অভ্যাস, দু তিনবার করে মুছতে হয়। কেন বলতো, ঘরে একটা ঘরেই আমাদের, এখানেই খাওয়া দাওয়া, এখানেই সব কিছু করতে হয়, তার জন্য মানে তেল চিটে হয়ে যায় যেহেতু।
নিচে মানে সাদা, তার জন্য মানে খাওয়ার পরে যে তরকারি টরকারি মানে ঝোল টোল এগুলো পরে, এগুলো তেল চিটে করে থাকে, তার জন্য আমার ভালো লাগে না। তার জন্য আমি যখনই খাই তখনই বেশিরভাগই আমি ঘরগুলো কমপ্লিটভাবে বিকালে আরেকবার আমি সকালে একবার মুছি, আর মাঝখানে আমি বারান্দাটা মুছে নিই, ঘরটা মুছি না। আর যদি পারি বিকালে আরেকবার ঘরটা একটু মুছে নিই, তাহলে মানে একটু মানে ফ্রেশ লাগে। যাই হোক, আমি পাখাতে একটু শুয়ে থাকি, বসে থাকি, বাচ্চারা পাকার মধ্যে রাখে, খায়, কী করে না করে তার জন্যই। আর যেহেতু একটা রুম আর একটা ছোটো রুম, মাঝখানে বারান্দাটা, কিন্তু অনেকটাই বড় রুমগুলো। হ্যাঁ, ভিতরে রুম আছে কিন্তু রুমগুলো কমপ্লিট হয়নি, তার জন্য আর বেরোতে পারছি না, আমরা ঢুকতে পারছি না। যাই হোক, আর এদিকে দেখো আমার বাড়ির সামনে কিন্তু ট্রেন ট্রেন যাচ্ছে, একটার পর একটা, একটার পর একটা যাচ্ছে, আসছে। আর সারাদিন মানে কানের এতটা আওয়াজ। আর এখন বেজে গেছে প্রায় সাড়ে ছটা বাজেনি, না সাড়ে পাঁচটা থুড়ি। তারপরে আমি চান টান করে আসলাম, বড় এসে বললো সবাইকে খাওয়া দিয়ে দিলাম। এখন বেজে গেছে পৌনে ছয়টা, এখন বরকে খাওয়া দিয়েছি। আর তারপরে আমি খাবো। যাই হোক, তারপরে অন্যান্য কাজগুলো আছে। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।